আজকের এই ভিডিওটা কিন্তু একটা মজাদার ভিডিও। কেন বলছি, আপনারা ভিডিওটার নিচে একটু ফলো করে দেখুন যে একটা লেখা দেখুন ডান দিক থেকে বাঁ দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে না? আপনারা স্ক্রিনটা ফলো করলে অবশ্যই বুঝতে পারবেন। এটাকে আমরা চলন্ত লেখা বলে থাকি। অনেকটা চলন্ত ট্রেনের মতো দেখতে লাগে। চলন্ত ট্রেন যেমন আস্তে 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 এগিয়ে যায়, ঠিক তেমন আমাদের কিছু লেখা ওইভাবে দেখুন আস্তে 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 ডান দিকে এগিয়ে যায়। এটা একটা মজাদার বিষয় না? দেখতেও সুন্দর লাগে অনেকটা। তা এই চলন্ত লেখাটা আমরা কিভাবে করব। এই চলন্ত ট্রেনের মতো দেখতে যে লেখাটা, এটা আমরা কিভাবে করব, আজকে কিন্তু এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি এই চলন্ত লেখাটা যে কোনো video editing app থেকে করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে ইনশুটের মাধ্যমে দেখাবো যে এই চলন্ত লেখাটা আপনারা কিভাবে করবেন। তা চলুন, চলন্ত লেখাটা আমরা আজকে কিভাবে করব সেটা দেখে নিই।
আমি আপনাদেরকে ইনশুটের মাধ্যমে দেখাবো। প্রথমে আপনারা ইনশুট অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে এখানে ভিডিও বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখুন নিউ বলে যে অপশানটা আছে, ওই নিউ অপশানটা আপনারা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন বাঁদিকে ক্যানভাস বলে একটা অপশান আছে। ওই ক্যানভাস অপশানটা ক্লিক করার পরে আপনি ভিডিওর সাইজটা সিলেক্ট করে নেবেন। করার পরে দেখুন এখানে টেক্সট বলে একটা অপশান আছে, ওই টেক্সট অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যেটা লিখতে চাইছেন আপনার পছন্দের মতো লেখাটা লিখে নেবেন। লেখার পরে এখানে অ্যারো চিহ্নটা দিয়ে ওকে করে নেবেন। তারপরে এখানে দেখুন গ্রিন কালারের যে লেখাটা অংশটা দেখতে পাচ্ছেন, ওই অংশের মাথার দিকটা টেনে ডান দিকটা ধরে হালকা হালকা টেনে আপনি ভিডিওর যতটুকু অংশ লেখাটা লিখতে চাইছেন ততটুকু অংশ অবধি আপনারা টেনে আনবেন। আনার পরে আবার বাঁদিকে চেপে দেবেন। দেওয়ার পরে এখানে যে লেখাটা আপনারা লিখেছেন একদম ভিডিওর ডান দিকে করে চেপে দেবেন। ডান দিকে চেপে দেওয়ার পরে এখানে দেখুন যে লম্বা সাদা দাড়ি যে চিহ্নটা আছে আর গ্রিন কালারের যে লেখাটা আছে, ঠিক তার মাঝখানে ঠিক তার সমান সমান জায়গায় এনে এই যে অপশানটা আছে ওই প্লাস আইকনের অপশানটায় আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আবার ওই লেখার শেষ অংশে দেখুন এই সাদা দাড়ির সঙ্গে যেন মিলে থাকে ওই অংশটুকু এনে আবার আপনারা একবার ওই প্লাস চিহ্নটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন, এখানে একটু বুঝতে হবে ব্যাপারটা। আপনি যে লেখাটা লিখেছেন ওই লেখাটা আস্তে আস্তে আপনি টেনে ডান দিক থেকে একেবারে বাঁ দিক পর্যন্ত নিয়ে আস্তে আস্তে করে টেনে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে এখানে দেখুন অ্যারো চিহ্ন যে রাইট চিহ্ন যেটা আছে ওই রাইট চিহ্নতে ক্লিক করে ছেড়ে দেবেন। এবার আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটা। দেখুন আমি ভিডিওটা প্লে করলাম। প্লে করার পরে দেখুন আমার ভিডিওটা প্লে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু লেখাটাও আস্তে আস্তে ডান দিক থেকে বাঁ দিকে চলন্ত ট্রেনের মতো আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
এই ছিল আজকের মজাদার বিষয়। আগামী দিনে আপনারাও যদি এই চলন্ত লেখাটা লিখতে চান তাহলে অবশ্যই এইভাবে আপনারা করে নিন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, সঙ্গে থাকবেন। মজাদার ভিডিও নিয়ে আগামী দিনে উপস্থিত হব, আপনারা সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।